আমরা যে কোনো কোম্পানির ফোন ব্যবহার করি না কেন, সবগুলা কোম্পানির ফোনের মধ্যে আপনারা calculator অ্যাপ্লিকেশনটি দেখতে পাবেন। আর এই calculator অ্যাপ্লিকেশনটি বেসিক্যালি আমরা ব্যবহার করি হিসাব করার জন্য। যে কোনো হিসাব আমরা এই calculator এর মধ্যে সহজেই আমরা করতে পারি। কিন্তু বন্ধুরা, আপনি কি জানেন আপনার ফোনের এই calculator এর ভিতরে এমন দুইটি গোপন রহস্য লুকিয়ে আছে, যে রহস্যগুলি জানলে আপনি রীতিমতো চমকে যাবেন। আপনি আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করতে বাধ্য হবেন যে ভাই, আমার ফোনের মধ্যে calculator রয়েছে, কিন্তু আমি এই দুইটি ট্রিক সম্পর্কে জানতাম না, এই দুইটি গোপন রহস্য সম্পর্কে আমি এতদিন জানতাম না। আপনি আমাদেরকে এই ট্রিকগুলি দেখিয়েছেন, সেজন্য আমরা অনেক বেশি উপকৃত হলাম। আপনারা কমেন্ট বক্সে এসে আপনারা thank you দিতে বাধ্য হবেন, ভিডিওটাকে লাইক করতে বাধ্য হবেন। কারণ বন্ধুরা, এই দুইটি রহস্য আপনাদের ফোনের অনেক বড় দুইটি প্রবলেমের সলিউশন করে দেবে। যেই প্রবলেমগুলিতে 99% মানুষ ভুগতেছে, এখনো পর্যন্ত সেই প্রবলেমগুলির কোনো রকমের সলিউশন আপনারা পান নাই। তাই আমি আপনাদেরকে বলবো, এই ভিডিওটি আপনাদের অনেক অনেক বেশি উপকারে আসবে। আপনারা এই ভিডিওটি দেখার পর অনেক বেশি খুশি হবেন। আপনারা আজকে টেকনিক্যাল বিষয়ে নতুন কিছু জানতে পারবেন। সেজন্য আমি আপনাদেরকে বলবো, ভিডিওটাকে অবশ্যই আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখুন। আর যারা এখনো পর্যন্ত আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, লাল কালারের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিন, পাশে থেকে বেল আইকনটাকে ক্লিক করে দিন, ভিডিওটাকে একটি লাইক করে দিন এবং ভিডিওটাকে বন্ধুদের কাছে শেয়ার করে দিন। বন্ধুরা, এখানে যদি আপনি ভালোভাবে দেখেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন একটি calculator রয়েছে। এই calculator আমরা ফোনের মধ্যে অন করব। এটি হবে আপনার ফোনের জন্য নতুন একটি calculator. এই calculator সম্পর্কে জানলে আপনি অবাক হয়ে যাবেন। বন্ধুরা, 100 মিলিয়নেরও বেশি, 100 মিলিয়নেরও বেশি মানুষ এখানে এই calculator টাকে ব্যবহার করতেছে। সেজন্য আমি আপনাদেরকে বলবো, আজকে আপনারা দেখলে অবাক হবেন। যখনই আমরা ফোনের মধ্যে অ্যাপ্লিকেশনটি অন করব, আমরা এগ্রি অ্যান্ড কন্টিনিউ করব এবং এখানে আমরা অ্যালাউ বাটন দেখতে পাবো, অ্যালাউ করব। অ্যালাউ করে দেওয়ার পর আমাদের ফোনের মধ্যে এখানে গট it দেখতে পাবো, এখানে গট ইটে ক্লিক করব। অ্যাপ্লিকেশনটি এখানে অন হয়ে যাবে। এখন এখানে আপনাকে একটি পাসওয়ার্ড সেট করতে হবে। এটি প্রথমবারের জন্য আপনারা করবেন। প্রথমে যে কাজগুলি করবেন, পরবর্তীতে একদমই সহজ, কোনো রকমের প্রবলেম এখানে হবে না। আর দেখলে আপনারা অবাক হবেন যে অ্যাপ্লিকেশনের ভিতরে কি লুকিয়ে রয়েছে, একটি calculator এর ভিতরে কি কি থাকতে পারে। আপনারা দেখুন, এখানে আমরা প্রথমত একটি পাসওয়ার্ড দেবো, যে পাসওয়ার্ডটি আপনারা আপনাদের ইচ্ছা মতো দিতে পারেন। 4 ডিজিটের একটি পাসওয়ার্ড দেবেন। তো আমি এখানে 1234 দিয়ে দিয়েছি সহজভাবে। এখন এখানে দেখতে পাচ্ছি সমান চিহ্ন রয়েছে, এ জায়গাতে একবার ক্লিক করব, আবার 1 2 3 4 দিয়ে দিলাম, সমান চিহ্নতে ক্লিক করলাম। তাহলে এখানে একটি পাসওয়ার্ড সেট হয়ে গেল। এখন আমরা চাইলে এখানে ফিঙ্গারপ্রিন্ট সেট করতে পারি, বা আমরা চাইলে এখানে আমাদের যে প্যাটার্ন রয়েছে সেগুলোকে সেট করতে পারি। তো চলুন আমরা প্যাটার্ন সিলেক্ট করে দিই। এখানে প্যাটার্নের মধ্যে যে কোনো একটি পাসওয়ার্ড আমি এখানে দিয়ে দিলাম। আপনারাও একটি প্যাটার্ন আপনাদের ইচ্ছে মতো আপনারা দিয়ে দেন। আমি জেড দিয়ে দিলাম। যদি আপনাদের ফোনের মধ্যে ইন্টারনেট কানেকশন অন থাকে তাহলে এখানে একটি অ্যাডভার্টাইজমেন্ট আসতে পারে, অযথা কোনো অ্যাডভার্টাইজমেন্ট এখানে আসে না। তো আমরা এখানে অনেকগুলি অপশন দেখতে পাচ্ছি। আপনি যদি এখান থেকে ফোন থেকে বাইরে যান তাহলে আপনি দেখতে পাবেন আপনার ফোনের মধ্যে যেরকম একটি সিস্টেম, এখানে অ্যান্ড্রয়েড সিস্টেম রয়েছে, একটি মোবাইল আপনি এখানে দেখতে পাচ্ছেন। ঠিক সেরকমই আপনি যখন এখানে ক্যালকুলেটরের ভিতরে যাবেন সেখানেও কিন্তু আপনি এরকম ধরনের একটি ডিভাইস দেখতে পাবেন। তো এখানে আমি যখনই যতবার আপনি বের হয়ে যাবেন আপনাকে এখানে পাসওয়ার্ডটি দিতে হবে। কিন্তু আপনি এখানে দেখুন যতবার আপনি ফোনের মধ্যে বের হবেন আপনার ক্যালকুলেটরটি একদম আপনার ফোনের ক্যালকুলেটরের মধ্যে দেখাবে। এখানে আপনি হিসাব করতে পারবেন 2 যোগ কত রয়েছে 4, আপনি হিসাব করতে পারবেন। কেউ বুঝতেও পারবে না যে আপনার ফোনের ক্যালকুলেটরের ভিতরে কোন গোপন রহস্যটি লুকিয়ে রয়েছে। তো আপনি ক্যালকুলেটরের ভিতরে যদি যেতে চান সে মোবাইলের ভিতরে, তাহলে আপনি আপনার যে পাসওয়ার্ডটি রয়েছে সেটি দিয়ে সমান চিহ্নতে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এখানে মোবাইলটি ফোনের মধ্যে চলে আসলো। এখানে আপনি সেটিং অপশনে যেতে পারবেন, অনেকগুলো সেটিং আপনি দেখতে পাবেন। দেখুন এখানে রয়েছে ইন্টারনেট বা এখানে রয়েছে গুগল চার্জ। আপনি যদি আপনার ফোনের মধ্যে ইউটিউবের মধ্যে কোনো কিছু দেখেন বা আপনি যদি গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে বা ইউসি ব্রাউজারে গিয়ে যদি আপনি কোনো কিছু দেখেন তাহলে সেগুলির একটি প্রমাণ থেকে যায়। কিন্তু আপনি এখানে ফেসবুক ইউজ করতে পারবেন, গুগল দেখতে পারবেন, ইউটিউবে যেতে পারবেন, ঠিক আছে। আপনি এখান থেকে চার্জ করতে পারবেন যেভাবে আপনি গুগলে চার্জ করেন, কিন্তু এখানে কোনো রকমের রেকর্ড আপনাদের থাকবে না, সেটি শুধু আপনাদের ক্যালকুলেটরের ভিতরে থাকবে। তো আপনি খারাপ দেখলেন না ভালো দেখলেন না ভালো কাজ করলেন না খারাপ করলেন, কেউ বুঝতে পারবে না। চলুন এটি হয়ে গেল, আমরা ব্যাক যাব। এটি যাদের প্রয়োজন তারা ব্যবহার করবেন, আপনারা বুঝে গেছেন হয়তো। এখন আমরা এখানে আমাদের প্রয়োজনীয় যে কোনো অ্যাপ্লিকেশন, যেমন ধরুন আমরা ফোন থেকে হোয়াটসঅ্যাপ, ইমো, ফেসবুক এগুলাকে আমরা লুকিয়ে রাখতে চাই, কারণ কেউ যেন জানতে না পারে আমি কার সাথে কথা বলি, কার সাথে SMS করি, বা আমরা চাই যে কি ফোনের মধ্যে কিছু গেম রয়েছে, ফ্রি ফায়ার রয়েছে, পাবজি রয়েছে, ফ্যামিলিতে সেই অ্যাপ্লিকেশনগুলো দেখলে প্রবলেম হয়ে যায়, তো আমরা সেই অ্যাপ্লিকেশনগুলোকে চাইলে লুকিয়ে রাখতে পারি। আপনি যদি কোনো অ্যাপ্লিকেশনের মধ্যে লক লাগাতে চান সেটিও করতে পারবেন। আপনি আপনার ফোনের মধ্যে যতগুলো ভিডিওস রয়েছে সেগুলোকে লুকিয়ে রাখতে পারবেন। আপনার গার্লফ্রেন্ডের আপত্তিকর ভিডিও রয়েছে, আপনার অনেকগুলো হিডেন ভিডিও রয়েছে, সেগুলোকে আপনি চাইলে এখানে লুকিয়ে রাখতে পারেন। আপনার ফটো, ভিডিওস যা কিছু আছে সব কিছুকে আপনি এখানে লুকিয়ে রাখতে পারবেন, কেউ কোনোদিনও জানতে পারবে না। তো প্রথমে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা আপনাদের ফোনের মধ্যে ফটো ভিডিওসগুলোকে হাইড করবেন। যেমন ধরুন আমি গ্যালারিতে ক্লিক করলাম, তারপর এখানে আপনারা দেখতে পাবেন প্লাস আইকন, প্লাস আইকনেতে ক্লিক করবেন, এখানে ফ্রম ফোল্ডার করবেন বা ফটোস করবেন। আপনি আপনার ফোনের মধ্যে যে ফটোগুলোকে এখানে লুকিয়ে রাখতে চান সেগুলোর উপরে ক্লিক করুন, হাইড করুন, ঠিক আছে। তো ফটোগুলি এখানে আপনার ফোনের মধ্যে চলে আসবে এবং আপনার ফোনের যে গ্যালারি রয়েছে গ্যালারি থেকে কিন্তু সে ফটোগুলি গায়েব হয়ে যাবে। আপনি দেখুন এখানে কিন্তু আপনার ফোনের মধ্যে সে ফটোগুলি থাকবে না, একটি ফটো রয়েছে, বাকিগুলাকে আমরা এখানে ক্যালকুলেটরের মধ্যে লুকিয়ে ফেলেছি। এখানে আমি ফটো লুকিয়ে রেখেছি, আপনারা চাইলে ফটোগুলো দেখতে পারেন। ফটোর উপরে ক্লিক করবেন, আপনারা সেই ফটোগুলো এখানে দেখতে পাবেন, বা এগুলাকে চাইলে আপনি আবার আপনার ফোনের মধ্যে ফিরিয়ে নিয়ে যেতে পারেন। যেমন ধরুন তাকে এখান থেকে আমি ফিরিয়ে নিয়ে যাব এই তিনটা ফটোকে, তো আমি এখান থেকে আনহাইড করব। দেখুন আনহাইড করে দিলাম, অরিজিনাল পেজ আনহাইড করে দেওয়ার পর এগুলা এখান থেকে লক থেকে বের হয়ে গেল, এগুলা গ্যালারিতে চলে গেল। এখন আপনি যদি গ্যালারিতে যান, তাহলে সেই ফটোগুলোকে এখানে দেখতে পাবেন। এইভাবে আপনি যদি ভিডিও লুকাতে চান তাহলে ভিডিওর উপরে ক্লিক করুন এবং ভিডিওর মধ্যে এখানে একটি প্লাস আইকন রয়েছে, ঠিক সেমভাবে আপনারা ভিডিওসের মধ্যে যান এবং যে কোনো রকমের ভিডিওস আপনারা হাইড করুন। এটি আর দেখাতে হচ্ছে না, সেম প্রসেস। এখন আপনি কোনো অ্যাপ্লিকেশনের মধ্যে যদি লক লাগাতে চান তাহলে কিভাবে আপনারা লক লাগাবেন? যেমন ধরুন অ্যাপ লক, এখানে ক্লিক করব। আপনি চাইলে আপনার ফোনের যে কোনো অ্যাপ্লিকেশনকে আপনি লক করে রাখতে পারেন। এখানে অনেকগুলি অ্যাপ্লিকেশন আগে থেকে লক হয়ে আসবে। যেমন ধরুন এই অ্যাপ্লিকেশনগুলোকে লক করে রেখেছি, তো এগুলাকে আমি এখান থেকে সরিয়ে দেবো। যেই অ্যাপ্লিকেশনগুলো আমাদের লক করার প্রয়োজন হবে, যেমন ধরুন ক্রোম ব্রাউজার কেউ যেন ব্যবহার করতে না পারে, বা গুগল ফটো যেন কেউ ব্যবহার করতে না পারে, ইউটিউব যেন কেউ ব্যবহার করতে না পারে, আরও যে যে অ্যাপ্লিকেশনগুলো আপনার প্রয়োজন, এখানে গেম থেকে শুরু করে যে যে অ্যাপ্লিকেশনগুলো আপনার এখানে প্রয়োজন সেই অ্যাপ্লিকেশনগুলোকে আপনি এখান থেকে লক করে দিন। যেমন ধরুন এখানে একটি গেম খেলি, সেই গেমটিকে আমি এখান থেকে লক করে দিলাম এবং প্রোটেক্ট 3 এই জায়গাতে ক্লিক করলাম গেমটিকে আনলক করার জন্য। মনে করুন আপনি কোনো অ্যাপ্লিকেশনটাকে লক করলেন, সেই অ্যাপ্লিকেশনটাতে যখন ক্লিক করবেন বা সেই গেমের উপর যখন ক্লিক করবেন আপনার এখানে একটি পাসওয়ার্ড চাইবে। তো আপনি কোন পাসওয়ার্ডটা দিতে চান, বা এখান থেকে আপনি চাইলে পিনও দিতে পারেন, চেঞ্জ পিন। আপনি এই জায়গাতে যদি ক্লিক করেন তাহলে পিনও দিতে পারেন। চলুন আমি পিন দিয়ে দিই, 10 20 দিয়ে দিলাম, যে কোনো একটি পিন আমি এখানে দিয়ে দিলাম, আবার দিলাম এখানে 10 20। তো এই পিনটি আমার এখানে সেট হয়ে গেল। সেট হয়ে যাওয়ার পর আমরা এখানে ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর এখান থেকে একটি পারমিশন দেব। অ্যাপ্লিকেশনটি চলে আসলো এখানে, তো আমরা অ্যাপ্লিকেশন থেকে একবার পারমিশন দেব। এটি আমি আপনাকে একবারই পারমিশন দিতে হবে, আর কোনোভাবে আপনাকে এখানে পারমিশন দিতে হবে না। আবার ওপেনে ক্লিক করব, এখানে আমরা এই পারমিশনটিকে একবার দিয়ে দেবো। তো এখানে যে অ্যাপ্লিকেশনগুলোকে আপনি আনলক করেছেন সেগুলো এখানে থাকবে, যেগুলোকে লক করেছেন সেগুলো এই জায়গাতে থাকবে। তো চলুন আমরা দেখি আসলে অ্যাপ্লিকেশনগুলি এখানে লক হলো কিনা। যেমন ধরুন এই অ্যাপ্লিকেশনটি আমি লক করেছিলাম, তো অ্যাপ্লিকেশনটির উপরে ক্লিক করলাম, দেখি অ্যাপ্লিকেশনটি লক হয়ে গেছে কিনা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ্লিকেশনটি লক হয়ে গেছে। এখন আমি অ্যাপ্লিকেশনটির এখানে যতক্ষণ পর্যন্ত পাসওয়ার্ডটি দেবো না ততক্ষণ পর্যন্ত অ্যাপ্লিকেশনটি এখানে অন হবে না। দেখুন আমি দিয়েছিলাম 10 20, তারপর গেমটি এখানে ফোনের মধ্যে অন হচ্ছে। যতক্ষণ পর্যন্ত আপনি এখানে পাসওয়ার্ড দেবেন না ততক্ষণ পর্যন্ত আপনার সেই অ্যাপ্লিকেশনটি অন হবে না। এখন আপনি আবার আপনার ফোনের যে calculator অ্যাপ্লিকেশন রয়েছে সেখানে আপনি চলে আসুন। এখন যদি আপনি কোনো রকমের অ্যাপ্লিকেশনকে হাইড করতে চান তাহলে কিভাবে হাইড করবেন? তো আমরা হাইড অ্যাপ্লিকেশনের মধ্যে ক্লিক করব। এখানে বন্ধুরা আপনাকে একটি লক্ষ্য রাখতে হবে, আপনি যদি অ্যাপ্লিকেশন হাইড করতে চান তাহলে আপনাকে একটু কাজ বেশি করতে হবে। যেমন ধরুন আমি ফোনের মধ্যে এই গেমটিকে হাইড করব, তো আমি এখানে কি করলাম, এই গেমের উপরে ক্লিক করলাম, নেক্সটে ক্লিক করব। যতগুলো হাইড করতে চান অ্যাপ্লিকেশন সেগুলোকে হাইড করুন। কিন্তু আমি আপনাদেরকে বলবো এখানে যদি আপনারা সোশ্যাল মিডিয়া অ্যাপ্লিকেশন হাইড না করেন তাহলে ভালো হয়। মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ এগুলোকে যদি হাইড না করেন তাহলে ভালো হয়। তো ফেসবুক এগুলোকে যদি হাইড না করেন অনেক বেশি সুবিধাজনক হবে। তো আমরা কি করব, এখানে কোনো গেম রয়েছে বা কোনো ছোটোখাটো অ্যাপ্লিকেশন রয়েছে যেগুলোকে হাইড করা দরকার বা অনেক খারাপ অ্যাপ্লিকেশন রয়েছে, তো আমরা কি করব, এখানে এন্টার করব। এখন আমরা এটিকে সেট করব ডিফল্ট ক্যালকুলেটরের মধ্যে। দেখুন তো এখানে আমাদের ফোনের মধ্যে ক্যালকুলেটরটি ঠিক এভাবে অন হয়ে যাবে। এখানে আমরা গট it করব, দেখুন ওকে করব, দুইবার ওকে করব। ওকে করে দেওয়ার পর আমরা দেখতে পাবো সেই অ্যাপ্লিকেশনটি এখান থেকে হাইড হয়ে গেছে। আপনারা যদি দেখেন সেই গেমটি কিন্তু আপনি এখানে দেখতে পাবেন না। আমরা যদি ক্যালকুলেটরের মধ্যে যাই, যখনই আমরা এখানে পাসওয়ার্ডটি দেব, আমরা দেখতে পাবো আমাদের ফোনের মধ্যে সেই অ্যাপ্লিকেশনটি হাইড হয়েছে। আর এখান থেকে আমরা সেই অ্যাপ্লিকেশনটিকে ব্যবহার করতে পারি। সেই অ্যাপ্লিকেশনটি আমরা বা গেম থাকলে গেমটিকে আমরা এখান থেকে খেলতে পারবো। যখনই আপনি কোনো রকমের অ্যাপ্লিকেশন হাইড করবেন, আপনার ফোনের সিস্টেমটি একটু চেঞ্জ হয়ে যাবে, ক্যালকুলেটরের সিস্টেম অনুযায়ী হয়ে যাবে। আগের যে সিস্টেমটি ছিল আপনার ফোনের মধ্যে সেই সিস্টেমটি থাকবে না, ফোনটি আগের মতোই থাকবে, কিন্তু একটু বেশ কম আপনি এখানে দেখতে পাবেন। তো আপনি যদি আগের মতো করে ফেলতে চান ফোনটিকে, তাহলে আবার আপনি আপনার ফোনের মধ্যে পাসওয়ার্ড দিয়ে সেই অ্যাপ্লিকেশনটাকে অন করুন এবং এখানে আপনি সেটিংয়ে যান, সেটিংয়ে গিয়ে রিস্টোর হোম স্ক্রিন এখানে ক্লিক করুন, রিস্টোর করুন, ঠিক আছে। আবার আপনি আগের যে আপনার সিস্টেমটি রয়েছে সেটিকে আপনি চাইলে এখান থেকে ব্যবহার করতে পারেন। বা যখনই আপনি আবার সেই অ্যাপ্লিকেশনগুলোকে ব্যবহার করতে চাইবেন কোনো অ্যাপ্লিকেশন হাইড করার পর, তাহলে সেই অ্যাপ্লিকেশনটিকে আপনি যখন এইভাবে আবার ক্লিক করবেন, ইনেবল করবেন, তখনই আপনি সেই অ্যাপ্লিকেশনটাকে ব্যবহার করতে পারবেন যেটিকে আপনি এখানে লুকিয়ে রেখেছেন। তো এইভাবে যদি আপনি ব্যবহার করেন তাহলে কেউ বুঝতে পারবে না যে আপনার ফোনের ক্যালকুলেটরের ভিতরে আপনি এত কিছু লুকিয়ে রেখেছেন। আপনার ফোনের ভিতরে আরও একটি ফোন এখানে আপনি পেয়ে যাচ্ছেন। আমি আপনাদেরকে দেখাতে চাই, দেখুন 100 মিলিয়ন এই অ্যাপ্লিকেশনটি ব্যবহার করতেছে মানুষ, 100 মিলিয়ন প্লাস। তো যারা যারা এখানে কমেন্ট করেছেন, যারা যারা এখানে লিখেছেন কমেন্ট বক্সে, তারা অনেক ভালো লিখেছেন। এই অ্যাপ্লিকেশনটি তারা ব্যবহার করতেছে সবাই, অনেক দারুণ একটি অ্যাপ্লিকেশন। তো আজকের এই ভিডিওটি কীরকম?